রাজধানী ভাষানটেক ১ নং বস্তিতে ৬ বছর বয়সের হাফসা নামের একটি শিশুর মরদেহ উদ্ধার করে ভাষানটেক থানা পুলিশ। পরে মরদেহ ময়না তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। এই ঘটনায় নিহতের মা বাবা তার আশেপাশের লোকদেরকে সন্দেহের চোখে দেখছে। এ ব্যাপারে ভাষানটেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন, ময়না তদন্তের রিপোর্ট আসার পর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মূল ঘটনাটা কি আমি এটা বাইর করতে চাই। আমার কেন আমার মেয়ে আমার বুক খালি করে নিল, আর আমার মেয়ে মায়ের আমার কে করে সামনে ফালাই রাখলো।
লিখিত কোনো অভিযোগ করছেন আপনারা?
আমরা লিখিত অভিযোগ করছি যে আমার মেয়ে মাইরা ফেলাইছে কে, আর কোনো বিচার করে না, আর কোনো বিচার করে না, কোনো থানায় বিচার নাই।
আপনারা কি কারো সন্দেহ করতেছেন?
আমার সন্দেহ, আমার এলাকায় আমার আশেপাশে যে থাকবো আমি সবাইরই সন্দেহ করবো। যত আমার আশেপাশে সবাই আছে, সবাই যে কোনো যাই নাই আমার মেয়ে মারতে পারে, দূরে তো আমার মেয়ে মারতে হয় নাই। আমি আমার মেয়ের বিচার চাই। আমি আমার মতো যেন কোনো মায়ের বুক এরম খালি নয়, ভাসানটা কোনো বিচার নাই, মাইরা ফেলাই তুইল বিচার পাই না।
অনেকে 10 জায়গা পর্যন্ত কাটা হয়েছে যে কোন কিভাবে করা হয়েছে, কিন্তু ওরে ওই যে ডুম আছিল ও বলছে ওরে হয়তো শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে, ওর মুখটা চাপ ছিল ডুম বলে। তো আমরা তো অনেকদিন ধরে লাশ কাটি, লাশ জানি শিশু বাচ্চা, কিন্তু বোঝা যায় কেউ শ্বাসরুদ্ধ করে মারা এরকম একটা ডুম বলছে। তো তারপর আমি শিওর না, যদি যতক্ষণ আমি ফাইনাল রিপোর্ট না পাইতেছি।
আচ্ছা, আপনারা কি কারো সন্দেহ করছেন?
আমরা তখন সন্দেহ করি, আমার আশেপাশে সবাই আমি সন্দেহ করতেছি।
আমার বোন যদি বাথরুমে যাইতো খেলতে যায় বা বাথরুমে পড়তে যেত, বাথরুমের সামনে পড়ে থাকতো, তাহলে আমার বোন গেটের পিছনে গেছে কেন? আবার বাইরে দিয়ে শিকল কে জানি ঘুরায় ঘুরায় লাগায় রাখছে। ও যদি নিজে নিজে বাথরুমে যায় তাহলে ও ভিতর দিয়ে গেট লাগায় রাখবে।